টাকা সেই গ্যাস 20% টাকা করে বিক্রি করছে অন্যদিকে জ্বালানি মন্ত্রী তার এই উপদেষ্টার পদে বসে আছে আসলে জ্বালানি উপদেষ্টা উচিত ছিল এই গ্যাসের দাম নিয়ন্ত্রণ না করার কারণে বৈষম্যতার কারণে তার পদত্যাগ করেন ঠিক কারণ আজকে আমাদের কেউ পদত্যাগ করবে না না রাষ্ট্রদেব বৈষমতা তা স্বীকার করবে না এই আমলার ব্যর্থতা তা স্বীকার করবে কারণ যদি কারো এক কান কাটা যায় রাস্তার এক সাইড দিয়ে হাঁটে আর এক সাইডে কান আটকিয়ে রাখে হাত দিয়ে এখন তো সবাই দুই কান কাটা যার কারণে তারা যে দাঁড়তে রাস্তার মাঝখান থেকে এই আমলারা এই রাজনীতিবিদরা তারা সবাই চলাফেরা করছে আজকে নির্বাচন নির্বাচনে বড় বড় রাজনৈতিক দলের বড় বড় প্রার্থীরা তারা জনগণের কাছে যাচ্ছে তারা যে হলক নামায় তাদের চিত্র ফুটে উঠেছে কারো পাশিক আয় হচ্ছে দিল্লা। টাকা কারো চার লাখ টাকা তাতে তাদের প্রতি মাসে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা আয় হওয়ার কথা কিন্তু তার পিএসের বেতন হচ্ছে সত্তর হাজার টাকা তার ড্রাইভারের বেতন হচ্ছে ষাট হাজার টাকা তার বাসার তাদের বুয়ার বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা এবং তার যে বাজারও তার দাম হচ্ছে দুই কোটি তিন কোটি চার কোটি পাঁচ কোটি টাকা করে তার গাড়ির দাম তাহলে জনগণের সাথে প্রতারণা এবং আগামী কয়েকদিন পরে তারা এই জনগণকে ধোকা দিয়ে ভোট দিয়ে তারপরে পার্লামেন্টে গিয়ে তারপরে আগামী নির্বাচনের সময় আবার তারা আপনারা শুনবেন এই মিডিয়ার বন্ধুদের কল্যাণে তাদের ইনকাম বেড়েছে এক হাজার গুণ তাদের ইনকাম বেড়েছে পাঁচ হাজার গুণ তাদের নিজের যে বউয়ের সম্পদ আড়াই হাজার গুণ বেশি আমরা দেখেছি আমাদের নেতাদের কোনো কোনো চাকরি করে না কোনো পিশাই নাই আশায় গিলিহিলি কিন্তু তার স্বর্ণ আছে চারশো মনে তিনি নাকি কয়েকশো কোটি টাকার মালিক তার সন্তানের তার সন্তান তার ভাই বোন কেউ কোনো কাজ কাম করে না কিন্তু শত শত কোটি টাকার মালিক হচ্ছে আর নেতার মাসরিক আয় হচ্ছে তিন লাখ টাকা কারণ তাকে জনগণের সামনে হলক দিতে হবে সেজন্য তিনি তার ওই ইনকাম ট্যাক্সের ফাইল দিকে এমন পাবে সুন্দর করে কেসি দিয়ে ঝেঁটে সুন্দর করে রেখেছে যে নেতার চরিত্র ফুলের মতো পবিত্র তিনি মাত্র তিন লাখ টাকা আয় করেন আরে ভাই আমাদের একজন রিক্সাওয়ালাও এখন বর্তমানে তিরিশ হাজার টাকা করে আয় করে আমি বলতে চাই যে আসন্ন নির্বাচনে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই নির্বাচন কমিশনার তিনি হাতিকে হত্যার করে বলেছিলেন হাতির হত্যা নাকি বিচ্ছিন্ন ঘটনা আমরা দেখলাম যখন এই কক্সবাজারের একজন এমপি প্রার্থীর বাড়িতে কাহনের কাপড় কাটানো হল কারো মধ্যে কোনো কথা কোনো টু বাক্য আমরা শুনলাম না আমরা দেখলাম এই যে কাউরান বাজারে

এটাও নাকি বিচ্ছিন্ন ঘটনা তাহলে কি ঘটনা হলে আপনারা নির্বাচনের জন্য এখনো বাংলাদেশ প্রস্তুত হয় নাই কারণ ঠিক আছে ওই সমস্ত নেতারা এখনো তার এলাকাতে নির্বাচনী আচরণবিধি তারা কোনোভাবে তোয়াক্কা করছে তারা নিজেদের মতো করে তারা সমাবেশ ব্যানার ফেস এখনো তাদের ঢুলছে তাদের বন্ধুরা আমার আজকে বাংলাদেশের যেভাবে এমপি প্রার্থীদেরকে টার্গেট করে যেভাবে হত্যা করা হচ্ছে তাতে আমাদের আশঙ্কা হয় আগামী নির্বাচনে বাংলাদেশের রক্তের হোলি খেলা হয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি আমরা দেখলাম গোপালগঞ্জের এক এমপি প্রার্থী তিনি তার নিজের শরীরের ভিতরে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছেন এভাবে কেমন দ্বারা নির্বাচন করবেন প্রধান নির্বাচন কমিশনার আপনি প্রত্যেক প্রার্থীকে জ্ঞান জ্ঞান দিচ্ছেন আঠারো কোটি মানুষকে নিরাপদ করতে না পারার কারণে স্বরাষ্ট্র পুজো তার সেখানে পদত্যাগ করার কথা ছিল সেখানে তিনি সুন্দর সুন্দর কথা বলছেন তিনি প্রার্থীদেরকে বলছেন আপনারা নিরাপত্তা আপনারা Moun disappointment a, Nhistan remember!